আজকে আমাদের সংবাদ সম্মেলনের যে জন্য আমরা সংবাদ সম্মেলন করতে বসছি, তার কারণ হচ্ছে যে আমরা এটা করতে চাইনি। প্রথমে আমরা দাপ্তরিকভাবে বিভিন্ন দপ্তরে গিয়েছি যেন জুলাই আন্দোলনে আমাদের যেই অবদান, আমরা জেল জুলুমের শিকার হয়েছি, আমরা এই অত্যাচারিত হয়েছি, এগুলোর জন্য আমাদেরকে একটা স্বীকৃতি দেওয়ার জন্য আমরা বেশি কিছু চাই নাই, শুধু একটু আমাদের যে প্রাপ্ত সম্মানটা সেটা আমরা চেয়েছি। কিন্তু অত্যন্ত কৌশলের সাথে আমাদের এই অবদানকে জুলাই সনদ থেকে বাদ দেওয়া হয়েছে। জুলাই সনদে জুলাই আহত এবং জুলাই নিহত এই দুইটি শব্দ ব্যবহার করা হলেও জুলাই রাজবন্দী শব্দটা কোথাও ব্যবহার করা হয়নি। আর এতে করে আমরা আমাদের আগামী জীবন নিয়ে এবং আমাদের বাকি প্রতি বাকি যারা রাজবন্দী আছে ওদের অনেকের মামলাগুলো এখনও এই পুরোপুরি বাতিল হয় নাই। তো আমাদের একটা আশঙ্কা থেকে যায়, নেক্সট টাইম যদি কোনো সরকার আসে তাহলে হচ্ছে আমাদেরকে হয়রানি করবে আমাদের এই মামলাগুলোর সূত্র ধরে। তো আমরা চাচ্ছি যে আমাদের এই মামলাগুলো তুলে নেওয়া হোক এবং জুলাই সনদে আমাদের রাজবন্দী শব্দটা ইনক্লুড করে আমাদের অবদানকে স্বীকৃতি দেওয়া হোক। প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই দাবি থাকবে।